সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করছি সবাই ভালো রয়েছো। Krishno Academy ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগতম। আমার এই চ্যানেলে তোমরা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে অল ট্যাপ করো, আর ভিডিওতে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে তোমার মতামত জানাও এবং তুমি কোথা থেকে দেখছো তাও জানাতে পারো। আর ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করবে যাতে যাতে তোমার মতো তোমার বন্ধুরাও এই অ্যান্সারগুলো সহজে করতে পারে। ওকে, তো আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সপ্তম সপ্তাহে গণিত বিষয়ে অ্যাসাইনমেন্টের পুরো সমাধান করে দেখাবো। তো তোমাদের সপ্তম সপ্তাহে গণিত বিষয়ে যে অ্যাসাইনমেন্ট দেওয়া হয়েছে তা হচ্ছে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ নম্বর হচ্ছে দুই। প্রথম অধ্যায় হচ্ছে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। তো তোমাদের অ্যাসাইনমেন্টের শিরোনাম হবে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ। ওকে, তো এখানে যে অংশগুলি রয়েছে এগুলি ভালোভাবে পড়তে হবে। তারপর এখানে একটা অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ দেওয়া রয়েছে। তো এখানে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ দেওয়া রয়েছে তা হলো দুই নাম্বার, এখানে প্রশ্নের সংখ্যা দিয়েছে দুই, তো তোমরা চাইলে দুই অথবা এক দিতে পারো। তো আমি এক দিয়েই করে দেখাবো। ওকে, তো এক নম্বর প্রশ্ন রয়েছে তিরিশ মিটার লম্বা একটি দেয়ালের তিন পূর্ণ দুই বাই পঁচিশ মিটার কালো, নয় পূর্ণ এক বাই চার মিটার লাল, চার পূর্ণ তিন বাই দশ মিটার হলুদ এবং দুই পূর্ণ এক বাই চার মিটার কমলা রং কমলা রং করা হলো। ক নম্বর প্রশ্ন হচ্ছে দেয়ালটির কালো রঙের অংশটি কোন ধরনের ভগ্নাংশ? তো এখানে যে কালো রং করা হয়েছে যে অংশটি তার সেটি কোন ধরনের ভগ্নাংশ তা নির্ণয় করতে হবে। তো এটা অনায়াসেই করতে পারবে। তো চলো দেখে আসি।
সপ্তম সপ্তাহ অ্যাসাইনমেন্টের সমাধান। শ্রেণী হচ্ছে ষষ্ঠ, বিষয় হচ্ছে গণিত। এক নম্বর প্রশ্নের উত্তর ক, দেয়ালটির কালো রং করা অংশ হচ্ছে তিন পূর্ণ দুই বাই পঁচিশ মিটার। প্রদত্ত সংখ্যাটি হচ্ছে মিশ্র ভগ্নাংশ। আমরা জানি কোনো পূর্ণ সংখ্যার সাথে প্রকৃত ভগ্নাংশ যুক্ত থাকলে ওই সংখ্যাকে মিশ্র ভগ্নাংশ বলে। যেহেতু সংখ্যাটিতে তিন পূর্ণ সংখ্যা এবং দুই বাই পঁচিশ হলো একটি প্রকৃত ভগ্নাংশ, তাই তিন পূর্ণ দুই বাই পঁচিশ সংখ্যাটি মিশ্র ভগ্নাংশ।
খ নম্বর, দেয়ালটির কালো এবং হলুদ অংশের গুণফল সমূহ দশমিকে নির্ণয় করো। অর্থাৎ যেখানে দুটি রং করা হয়েছে কালো এবং হলুদ, ওই সংখ্যা দুটিকে গুণ করতে হবে। গুণ করে যেটা বের হবে এবং ওই সংখ্যাটির দশমিক নির্ণয় করতে হবে। ওকে, তো চলো দেখে আসি প্রশ্নের অ্যান্সার কী হবে।
খ নম্বর প্রশ্নের উত্তর, দেয়ালটির কালো এবং হলুদ অংশের গুণফল। তো কালো অংশের গুণফল হচ্ছে তিন পূর্ণ দুই বাই হচ্ছে পঁচিশ গুণ চার পূর্ণ তিন বাই দশ। যেহেতু এটাও মিটার এটাও মিটার, সো এখানে হবে বর্গ মিটার।
তাহলে মিশ্র ভগ্নাংশকে প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে নির্ণয় করতে হয়। তো প্রথমে আমি এটা নির্ণয় করে নিয়েছি। তাহলে সাতাত্তর বাই হচ্ছে পঁচিশ গুণ হচ্ছে তেতাল্লিশ বাই গুণ তেতাল্লিশ বাই দশ বর্গমিটার। এরপরে লব লব গুণ করেছি, হর হর গুণ করেছি, তাহলে হচ্ছে তেত্রিশশো এগারো বাই হচ্ছে দুশো পঞ্চাশ বর্গমিটার। যেহেতু এখানে আমাকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে বলেছে, সো তো এখানে লবকে হর দ্বারা ভাগ করলে কিন্তু তেরো তেরো দশমিক দুইশো চুয়াল্লিশ বা দুই চার চার বর্গমিটার হবে। উত্তর হচ্ছে তেরো দশমিক দুই চার চার বর্গমিটার। তো এই হচ্ছে খ নম্বর প্রশ্নের সমাধান। ওকে,
গ নম্বর, দেয়ালটির কত অংশ রং করা বাকি রইল তা নির্ণয় করো। অর্থাৎ একটি দেয়ালের কত অংশ বা ওই দেয়ালটির কত অংশ বাদ রয়েছে তা নির্ণয় করতে হবে। তো চলো গ নম্বর প্রশ্নের অ্যান্সার দেখে আসি।
গ নম্বর প্রশ্নের সমাধান, দেয়ালটি কালো, লাল, হলুদ ও কমলা রং করা হলো। তো এই যে রং করা হয়েছে তার সমষ্টি অর্থাৎ যোগ করতে হবে। তো সবগুলো সংখ্যাকে আমি যোগ আকারে তুলে নিয়েছি, এরপরে মিটার দিয়েছি এবং সমান সমান এই মিশ্র ভগ্নাংশগুলোকে অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করেছি, এরপরে মিটার দিয়েছি, এরপরে হরগুলির লসাগু নির্ণয় করেছি, হয়েছে একশো, এবং প্রত্যেকটা হর দিয়ে লসাগুকে ভাগ করেছি, ভাগফল দ্বারা লবকে গুণ করেছি, তারপরে মধ্যে যে চিহ্ন আছে তা বসিয়ে দিয়েছি। ওকে, তাহলে আসছে এখানে আঠারোশো অষ্টআশি বাই হচ্ছে একশো মিটার। তো এটা কাটাকাটি করলে হবে হচ্ছে চারশো বাহাত্তর বাই হচ্ছে পঁচিশ মিটার। তো এই অংশটুকু রং করা হয়েছে ওই দেওয়ালটির, ঠিক আছে। অতএব দেওয়ালটির রং করা বাকি রইল, অর্থাৎ যে অংশে রং করা হয়নি ওই অংশ দেখাতে হবে। সো মোট যে দেওয়ালটি রয়েছে তার দৈর্ঘ্য হচ্ছে তিরিশ মিটার, যার মধ্যে চারশো বাহাত্তর বাই পঁচিশ মিটার হচ্ছে রং করা হয়েছে। তাহলে তিরিশ মিটার থেকে চারশো বাহাত্তর বাই পঁচিশ মিটার বাদ দিলাম, তাহলে এখানে লসাগু হচ্ছে পঁচিশ, এবং যেহেতু তিরিশের নিচে কিছু নেই, সো তিরিশ দ্বারা পঁচিশকে গুণ করলে কিন্তু সাতশো পঞ্চাশ হবে, মধ্যে মাইনাস মাইনাস বা বিয়োগ চিহ্ন দিয়েছি। এরপরে পঁচিশ দ্বারা পঁচিশকে ভাগ করলে হচ্ছে এক, চারশো বাহাত্তরই হবে। ওকে, এরপরে বিয়োগ করে পেয়েছি দুইশো আটাত্তর বাই হচ্ছে পঁচিশ মিটার। তো এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ, তাকে মিশ্র বানানো যাবে। তাহলে মিশ্র করলে পাচ্ছি এগারো পূর্ণ তিন বাই পঁচিশ মিটার। উত্তর, দেয়ালটি রং করা বাকি রইল হচ্ছে এগারো পূর্ণ তিন বাই পঁচিশ মিটার। তো এটা হচ্ছে গ নম্বর প্রশ্নের সমাধান। ওকে,
ঘ নম্বর, তিরিশ বিয়োগ হচ্ছে কালো রং ভাগ হচ্ছে লাল রং বিয়োগ হলুদ গুণ হচ্ছে কমলা রং বা কমলার অংশ, কত অংশ হবে তা নির্ণয় করো। অর্থাৎ এটা একটি সরলের মতো করে করতে হবে। ওকে, তো চলো দেখে আসি কি হবে। তো ঘ নম্বর প্রশ্নের অ্যান্সার দেখে আসি।
তো ঘ নম্বর প্রশ্নের সমাধান, প্রদত্ত রাশি তিরিশ বিয়োগ হচ্ছে কালো অংশ ভাগ হচ্ছে লাল অংশ বিয়োগ হচ্ছে হলুদ অংশ গুণ হচ্ছে কমলা অংশ, অর্থাৎ এখানে সরল অঙ্ক করতে হবে। ওকে, তো এখানে তিরিশ বিয়োগ হচ্ছে কালো অংশ রয়েছিল তিন পূর্ণ দুই বাই পঁচিশ ভাগ হচ্ছে লাল অংশ রয়েছিল নয় পূর্ণ এক বাই চার বিয়োগ হচ্ছে চার পূর্ণ বা হলুদ অংশ রয়েছিল যে চার পূর্ণ তিন বাই দশ গুণ হচ্ছে কমলা অংশ রয়েছে দুই পূর্ণ এক বাই চার। এই সম্পূর্ণ ভগ্নাংশকে প্রথমে আমি কি করেছি, অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করেছি। এরপরে তিরিশ থেকে প্রথমে ব্র্যাকেটের কাজ করেছি। আমরা জানি যে সরল অঙ্কের প্রথমে ব্র্যাকেটের কাজ করতে হয়, তো সর্বপ্রথম এর এর কাজ করতে হয়, এর তারপরে ব্র্যাকেট, তারপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ, অর্থাৎ বডম্যাস পদ্ধতিতে কিন্তু সরল অঙ্ক করতে হয়। ওকে, তো প্রথমে আমি ব্র্যাকেটের কাজ করব। সো লসাগু হবে হচ্ছে বিশ, এরপরে এখানে দেখে নেবে, আমি অত বুঝালাম না। ওকে, তো পরবর্তী লাইনে আসছি। এরপর তিরিশ বিয়োগ হচ্ছে সাতাত্তর বাই পঁচিশ ভাগ হচ্ছে নিরানব্বই বাই বিশ গুণ হচ্ছে নয় বাই চার। তো আমরা জানি ভগ্নাংশ থাকলে তাকে গুণ করে পরের ভগ্নাংশটাকে উল্টাই দিতে হয় বা লব হর করতে হয়, হর লব করতে হয়, তারপরে কাটাকাটি করা গেলে কাটাকাটি করে নিতে হয়, লঘিষ্ঠ আকার করে নিতে হয়। ওকে, তো এখানে দেখছি আমি কাটাকাটি করতে পারছি বা লঘিষ্ঠ আকার করতে পারছি। তাহলে এখানে আসে সাত বাই পাঁচ, তাহলে তিরিশ বিয়োগ হচ্ছে সাত বাই পাঁচ, তাহলে এখানে লসাগু হচ্ছে পাঁচ, তারপরে হচ্ছে তিরিশ দ্বারা পাঁচকে গুণ করছে একশো পঞ্চাশ বিয়োগ হচ্ছে সাত, তাহলে একশো তেতাল্লিশ বাই পাঁচ, তাহলে উত্তর হচ্ছে একশো তেতাল্লিশ বাই পাঁচ অংশ। এটাই হচ্ছে ঘ নম্বর প্রশ্নের সমাধান। তোমরা চাইলে একশো তেতাল্লিশ বাই পাঁচ মিশ্র ভগ্নাংশ ভগ্নাংশে প্রকাশ করে নিতে পারো। ওকে, তো না করলেও কোনো সমস্যা নেই, এটা রাখলেও হবে। ওকে, তো এই ছিল ষষ্ঠ শ্রেণীর সপ্তম সপ্তাহের গণিত বিষয়ে অ্যাসাইনমেন্টের সমাধান। আশা করছি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching this video. Thank you.